নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর সুস্থও আছেন। বাঁধাকপি তো আমরা তরকারিতে খেয়েই থাকি, তো আজকে আমি বানাবো bandhakopir paratha, আর এটা হবে একদমই কম মশলায়। তাহলে চলুন রেসিপিটা দেখে নিই। প্রথমেই কড়াই বসিয়ে নিয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল, তারপর দিয়ে দিলাম হাফ চামচ মতো গোটা জিরে, দিয়ে একবার নাড়িয়ে নেব। তারপর দিচ্ছি বেটে রাখা আদা আর কাঁচা লঙ্কা। তো এখানে আমি হাফ চামচ মতো আদা আর একটা কাঁচা লঙ্কা কুচি করে রেখেছিলাম, সেটা দিলাম। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব, নিয়ে দিয়ে দেবো বাঁধাকপি। বাঁধাকপিটা যেমনভাবে কাটা হয় সেভাবে কেটে রেখেছি। বাঁধাকপিটা কেটে ধুয়ে রেখেছিলাম। তো এবার ওই তেলেতে বাঁধাকপি দিয়ে দেবো। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে এবার ভালো করে এটাকে ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে রেখে ওই মিনিট পাঁচ সাতেক মতো রান্না করে নিলেই কিন্তু বাঁধাকপিটা হয়ে যাবে একদম। তো দেখতেই পাচ্ছেন বাঁধাকপির কালারও চেঞ্জ হয়ে গেছে আর অনেকটা নরমও হয়ে এসেছে। বাঁধাকপির পুর কিন্তু রেডি। এরপর আমরা ময়দাটা মেখে রেখেছিলাম। আমি এখানে ময়দা মেখেছি নুন, চিনি, সাদা তেল আর কাসৌরি মেথি, এগুলো দিয়ে ময়দাটা মেখে রেখেছিলাম। তো সেই ময়দা থেকেই আমি একটা লেচি কেটে নিলাম, নিয়ে এবার এটাকে একটু বেলে নেব। তো দেখুন আমি খুব বড় করে বেলিনি। এরপর ওই যে বাঁধাকপির পুর রেডি করেছিলাম কিছুটা দিয়ে দেবো রুটির মাঝখানটাতে, দিয়ে এবার মুখটাকে আটকে দেব। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কীভাবে মুখটা আটকেছি, মানে যেভাবে হোক মুখটা আটকে নেবেন আপনারা। আপনারা চাইলে পুর পিঠে যেমন করা হয় ওইভাবে করে নিয়েও বাঁধাকপির পুর দিয়ে বানিয়ে নিতে পারেন। তো এবার রেডি একদম। এরপর ওপর থেকে ময়দা ছড়িয়ে নিয়ে হাত দিয়ে এইভাবে চেপে চেপে এটাকে যতটা পারবো আমরা বাড়িয়ে নেব। তারপর যদি প্রয়োজন হয় তখন আমরা বেলে নেব। তো আমি এখানে বেলে নিয়েছি একটু, তবে হ্যাঁ বেলতে গেলে কিন্তু বাঁধাকপি একটু বেরিয়ে যাবেই, কোনো অসুবিধে নেই তাতে। আর আমি যেহেতু পুর একটু বেশিই দিয়েছি তো সেই জন্য একটু বেরিয়ে গেছে, কোনো অসুবিধা হবে না এতে। তো একটা কিন্তু আমার বেলে নেওয়া হয়ে গেছে, আমি আর একটা দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমার দুটো পরোটাই বেলে নেওয়া হয়ে গেছে। এরপর চাটু বসিয়ে দিয়েছি, চাটুতে তেল দিয়ে পরোটাগুলো উল্টে পাল্টে একটু কড়া করে ভেজে নেবো। আমার যেহেতু একটু কড়া পছন্দ, মানে কড়া করে ভাজা পছন্দ, সেজন্য একটু কড়া করে ভেজেছি। আপনারা চাইলে হালকা করেও ভাজতে পারেন। তো এইরকমভাবে একবার বাঁধাকপির পরোটাটা বানিয়ে দেখুন, খুব কম মশলায় খুব তাড়াতাড়ি হয়ে যাবে। ব্রেকফাস্টে কিন্তু বানাতে পারেন, বাচ্চাদের টিফিনে দিতে পারেন, খুব ভালো লাগবে খেতে। এইরকম নতুন নতুন সহজ রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি কোনো রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমি শেয়ার করবো আপনাদের সঙ্গে।
আর এইভাবে বাঁধাকপির পরোটাটা অবশ্যই বানাবেন। আর এই bandhakopir paratha কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না একদমই। আপনারা এটাকে যে কোনো কিছুর সাথে সার্ভ করতে পারেন। আমি মিক্সড ভেজ দিয়ে সার্ভ করেছি, মিক্সড ভেজ দিয়েও কিন্তু খেতে দারুণ লাগে। আজকের মতো টাটা।